হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। And welcome to my official YouTube channel top traveler Samrat. আজকে একটি আমি motovlog করব আপনাদের জন্য। অনেকদিন motovlog করা হচ্ছে না, তাই motovlog করব। আজকে veramara যাব। veramara ১২ মাইলে একটি হোটেল আছে, সেখানে খাওয়া দাওয়া করবো। শাওন খাওয়া ভিডিওটি দেখবেন, আমাদের পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
Gorilla, gorilla, gorilla.
শাওনের সঙ্গে অনেকদিন দেখা হয় না। শাওন আছে ভেড়ামারাতে, তাই শাওন আজকে ডাকলো দেখা করার জন্য। ওর কাছে যাচ্ছি, দেখি sawn ki bollo। আসলে শাওনটা হচ্ছে আপনাদের কালো মোষ, ওর সঙ্গে দেখা করব। ও আজকে আমাকে লাঞ্চ করাবে বলছে, দেখি কোথায় লাঞ্চ করাই। দেখুন আপনারাও। সকাল সকাল আসাটাই ভালো ছিল, যেহেতু শাওন বলছে লাঞ্চ করাবে এই জন্য আমরা সকালে আসি নাই। আসলে আমরা বললে ভুল হবে, শুধু আমি, কারণ শাওন শুধু আমাকে ট্রিট দিছে আর কাউকে দেয় নাই। হয়তোবা সবাইকেই দিত, সবাই যার যার কাজে ব্যস্ত আছে, এই জন্য কেউ যাইতে পারবে না ওর এলাকায়। তো আমি একটু ফ্রি ছিলাম, যার কারণে ভাবলাম যাই ওর সঙ্গে দেখা করে আসি, অনেকদিন দেখা হয় না। ও কুষ্টিয়াতেই থাকতো, এখন ওর ফ্যামিলি ভেড়ামারায় থাকার কারণে ও ভেড়ামারায় থাকছে, তাই অনেকদিন দেখা হয় না, দেখা করে আসি আর কি খাওয়াই দেখি। ওকে, আপনারা একটু ছোট্ট গান শুনে আসুন, ততক্ষণ আমি গাড়ি চালাই। টাটা।
তুমি ফেসবুক।
এই মিয়া আমার, এই চোখে দেখো না, এই তুই আবার আরেক দিক থেকে মার। বন্ধুরা, আপনারা তো দেখলেন একটুর জন্য আসলে আমি একটি দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি, সামান্যের জন্য বেঁচে গেছি আমি। দেখলেন আসলে এখানে আমার কোনো দোষ ছিল না, যদিও তারপরেও দুর্ঘটনা যদি ঘটতো আমারই ক্ষতিটা বেশি হইতো। এজন্য আপনাদেরকে বলবো, যখন আপনারা রাস্তায় গাড়ি চালাবেন অবশ্যই সতর্কতার সঙ্গে গাড়ি চালাবেন, চারিদিকে নজর রাখবেন। আমি আমার লেনে আমি আমার স্পিড কন্ট্রোল রেখে আগাচ্ছিলাম, কিন্তু সামনে থেকে অটোওয়ালা যেভাবে গাড়িটি আসলে ঘুরাইলো, ওনার ওইভাবে ঘুরানো উচিত ছিল না। উনি সর্বপ্রথম উচিত ছিল আগে পিছনে দেখা বা সামনে দেখা, যে কোথাও কোনো গাড়ি আসছে কিনা, বা গাড়ি আসলেও গাড়ির স্পিডটা কেমন আছে, এগুলো উনি দেখে তারপরে গাড়িটা ঘোরানো উচিত ছিল। যাই হোক, উনি ওইভাবে করি নাই। আমার আসলে গাড়ির ব্রেকিং সিস্টেমটা অনেক হার্ড এবং ভালো আমার কাছে অন্তত। এখন পার্সোনালি কার কাছে কেমন লাগে আমি জানি না। আমার হোন্ডার হর্নেটের যে সিবিএস ব্রেকিং সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে হয়তোবা আমি আজকে একটুর জন্য রক্ষা পাইছি। তো আপনারা যখন ড্রাইভ করবেন, আমি বিশেষ করে রাইডার ভাইদেরকে বলবো, হেলমেট ছাড়া কখনো গাড়ি রাইড করবেন না। আর যতটা সেফটি নিয়ে গাড়ি চালাইতে পারবেন আপনার জন্য ততটাই ভালো হবে।
গাইজ, একটা ফোন আসছিল, যার কারণে আমি গাড়িটি রাস্তার এক সাইডে পার্কিং করার পরে ফোনটি পিক আপ করছি। আপনারা সবাই এটা ফলো করবেন অবশ্যই। যখন ড্রাইভ করবেন তখন যদি আপনাদের ফোন আসে, ফোন আপনার আসতেই পারে, মানুষের প্রয়োজন হলে আপনাকে অবশ্যই ফোন দিবে। সেক্ষেত্রে আপনি সবসময় চেষ্টা করবেন আগে নিরাপদ স্থানে বাইকটি বা আপনারা যদি কেউ কার বা যে কোনো ধরনের গাড়ি চালান, অবশ্যই আগে পার্কিং করবেন গাড়িটি, দেন ফোনটি রিসিভ করবেন। এরপরে কথা শেষ করে আবার ড্রাইভ করবেন। ড্রাইভ করতে করতে কখনোই ফোন রিসিভ করবেন না, এতে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। কারণ একজন মানুষ একই সঙ্গে ড্রাইভ করা এবং ফোনে কথা বলা দুটা করা সমানে সমানে হয় না, যার কারণে কোথাও না কোথাও যে কোনো একটাতে আপনার কম বেশি হবে, যার ফলে একটি দুর্ঘটনা ঘটতে পারে। রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, শুধুমাত্র এই বালি ট্রাকের জন্য। কারণ এরা অলওয়েজ সবসময় ওভারলোড নেয়, সবসময় ওভারলোড নিয়ে গাড়ি চালায়। এই রাস্তাটি মানে কি বলবো ভাই, অনেক দিন না, কিছুদিন আগে ঠিক করা হয়েছে, কিছুদিন আগে রাস্তাটি নতুন করে করা হয়েছে, এই রাস্তার এই অবস্থা। আমি যারা ট্রাক চালান ভাই তাদেরকে বলবো, আপনারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন যে ওভারলোড না নেওয়ার। কারণ আপনি সামান্য কিছু অর্থের জন্য ওভারলোড নেন, এতে আপনি দেশের অনেক বড় একটি ক্ষতি করেন, দেশের মানুষের অনেক বড় একটি ক্ষতি করেন। আপনার মানতে হবে যে সাধারণ মানুষ যারা এই রাস্তাতে যাতায়াত করে তাদের যে ভোগান্তি, এর জন্য আপনি অবশ্যই দায়ী। কারণ আপনি হয়তো বা ওভারলোড নিলে সামান্য কিছু অর্থ বেশি উপার্জন হয় আপনার, এর ফলে যে আপনি দেশের মানুষের কতটা ক্ষতি করছেন সেটা এখন আপনি বুঝতে পারবেন না। আপনি যখন সাধারণ একজন মানুষ হিসেবে যাতায়াত করবেন বাসে, বাইকে, তখন বুঝতে পারবেন যে কতটা কষ্ট। এই জন্য আমি ড্রাইভার ভাইদেরকে বলবো, আপনারা সবসময় ওভারলোড থেকে বিরত থাকবেন, ওভারলোড নেবেন না, রাস্তার ক্ষতি করবেন না। করছে আমার জন্য আমি এখন ১২ মাইল চলে আসছি। এই যে শাওন, কিরে কি অবস্থা? আর কইস না, আসার এমন একটা কাজ হয়েছে, আসার সময় মেজাজটা খারাপ হয়ে গেছে। এক অটোওয়ালা মানে মাথার চটি বলতে হয় ওর, একটা ফাঁস করে ঘুরাইতেছে, মানে কোন রকম
মারিস নাকি? মারিস দিছিস?
সর্বোচ্চ 6 আঙুল এতটুকু জায়গা গ্যাপে বাড়ায় আসতে পারছে, চাকা ফুল স্লিপ খায় ঘুরে গেছে গাড়ি।
আরে শালা, বাড়ি দিস না ভাগ্য ভালো।
আমার তো মারি দিনই। হ্যাঁ 70।
কত স্পিডে ছিল? হাইওয়েতে
হ্যাঁ আরে আমার সামনে অটো হুট করে ফস করে ঘুরে ফেলছে, মেজাজ যা খারাপ হলো, কিন্তু মুরব্বী কিছু বলতে পারলাম না।
অটো খুব
কই চ, ঠিক আছে গাইজ, সাউন্ডে পাইছি, আমরা এখন আগাই, দেখিও কোথায় খাওয়াইতে নিয়ে যাই।
আবার বাবু নাকি আল্লাহ জানে।
কেন
লেগ তিনটে বাইরে গেছে মাথা।
কটা অবধি পাওয়া যায় খাবার?
হ্যাঁ পাওয়া যায়, কিন্তু এখন মনে কর অনেক ভিড় হয় তো, মনে কর থাকে না অনেক সময়।
খাবার কটা অবধি থাকে? দেখি পায় নাকি। দেখুন আসলে শাওন একটি ভালো জায়গায় খাওয়াইতে আনছে, দেখলাম প্রচন্ড ভিড়, আমরা প্রায় আধা ঘন্টা দাঁড়ায় থাকার পরে জায়গা পাইছি। আমাদের প্রচন্ড ভিড় থাকার কারণে আধা ঘন্টা পরে সিট পাইলাম। দেখি খাবারের মান কেমন।
ভাই এখানে খাইতে হলে ভাই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে ভাই।
হ্যাঁ
এখানে খাইতে হলে দাঁড়িয়ে থাকতে হবে।
কেন দাঁড়িয়ে থাকবো কেন? তুমি আসো।
দাঁড়ায় থাকার জন্য হলে এখানে খাওয়া, দাঁড়ায় থাকা হলে খাওয়াটা সার্থক। হ্যাঁ হ্যাঁ, দুইজন দুজন হলে মনে কর খাওয়াটা সার্থক হবে এখানে।
দুইজন ভাই সার্থক হবে। দেখি আগে খাই কেমন লাগে।
হ্যাঁ, খাবার খাবার
তুমি কুষ্টিয়ায় যাচ্ছ না কেন?
কুষ্টিয়া ভাই যাবো ভাই, ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য যাবো ভাই।
কেন? সবাই তোমাদের দেখতে যাচ্ছে, কেউ পাচ্ছে না।
না যাবো যাবো, কুষ্টিয়াতে যাবো
ঠিক আছে আসো, শুক্রবারে আসে।
ইনশাল্লাহ।
আমরা এখন খাওয়া দাওয়া করি, দেখতে থাকুন আপনারা। খাবারটা দেখাবো না আজকে, কারণ ক্ষুধা লাগছে, খাওয়া দেখানোর থেকে খাবো বেশি।
না না, খাওয়াটা দেখাতে হবে মানুষকে, মানুষ না হলে আসবে কি করে? তো আমরা খাচ্ছি হলো আজকে পেঁয়াজের ভর্তা প্লাস গরু মাংস থাকছে, ইলিশ মাছের তেল থাকতেছে, আর সাথে তো আনলিমিটেড সালাদ থাকছেই। তো সম্রাট, তোমার খাওয়ার পর অনুভূতি কি?
ভালো লাগছে পরিবেশে অনেক সুন্দর।
তোমার কুষ্টিয়া থেকে আসা কি তোমার সার্থক হয়েছে?
অবশ্যই তোমার সঙ্গে দেখা হয়েছে অনেকদিন পরে, এটাই সার্থকতা।
হ্যাঁ, তো গাইজ আপনারা একটু খান পেঁয়াজের ভর্তা দিয়ে, অনেক মজা।
সম্রাটের অবস্থা পুরা কাহিল, ঘাম টাম দিয়া ভাই ধরতেছে রে ভাই, কি অবস্থা?
অ্যালার্জি, মশলা অ্যালার্জি, মশলা খাইলে আমি এমনিতেই ঘামি।
ও আচ্ছা, তা তো তোমার ঝাল লাগতেছে না?
না, ঝালের জন্য না, মশলার জন্য।
আসলে ভাই অসম্ভব অসম্ভব সুন্দর খাবার।
খাবারের টেস্টটা অনেক ভালো আসলে।
আপনারা চাইলে আসতে পারেন এখানে ১২ মাইল। আমরা লোকেশনটা ডিসক্রিপশন বক্সে লিখে দিব, গুগল ম্যাপের লোকেশনটা।
হ্যাঁ, লোকেশনটা দিয়ে দেবো।
এখানে হয়
এই এভরিওয়ান, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। স্ট্যান্ডটির নাম হচ্ছে গা, এই জায়গাটার নাম কি বলে জানো? কি মোড়?
পার হউস মোড়।
পার হাউস মোড়, হোটেল লেক ভিউ। এখানে আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন, অনেক ভালো খাওয়ার মানটি ভালো ছিল। তো আপনারা ভাববেন না যে আমরা ফ্রিতে খাইছি বলে ভালো বলছি, আসলে জিনিসটা ভালো তাই ভালো বলছি, কারণ যেটা ভালো সেটা ভালো বলতেই হবে, এই জন্য বললাম। ঠিক আছে শাওন, কি অবস্থা বলো? এখন কত
এই তো বন্ধু ভালো, তোমার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে তোমাকে খাওয়াইলাম, তোমার খাবার কেমন লাগছে মোটামুটি?
না, খাবার অনেক ভালো ছিল,
তোমাকে কি আসা সার্থক হয়েছে?
আশা তো সার্থক হয়েছে, কিন্তু আসতে লাগে যা হইলো আর কি ভাই। দেখাবো সবাই এটা।
হ্যাঁ, ওইটা এখন, হ্যাঁ এটা তো দেওয়া উচিত, সবাই উচিত, সবাইকে সচেতন থাকা উচিত।
হ্যাঁ,
বিশেষ করে অটো ড্রাইভার যারা, ভ্যান ড্রাইভার, তাদেরই সতর্ক থাকা উচিত, বেশি দেখা উচিত এই জিনিসটা। তারা রোডে আসে আর মনে করেন কোনো খেয়াল থাকে না তাদের, মানে পিছনে কে আসে না আসে, মানে হুট করে ঘোড়া টোড়ায় দিয়ে মানে পুরো একটা একাকার অবস্থা। যাই হোক, একটা সম্রাটের কাছকে আমি খাওয়ালাম, একটা উপলক্ষ না, এমনি আসলাম। এই হোটেলটার অনেক নাম শুনছি, আমি গতবার খেয়ে গেছি। আজকে সম্রাটকে নিয়ে আসলাম, সম্রাটকে দিয়ে একটা রিভিউ করলাম আসলে কি ভালো কি না। সম্রাট যথেষ্ট পরিমাণে ভালো রেসপন্স করছে। অ্যান্ড ইনশাল্লাহ আপনারা যেহেতু দেখতে পারতেছেন, আপনারা ইনশাল্লাহ আসবেন রেস্টুরেন্টে, আপনারা দুপুরের খাবার হিসেবে এখানে এসে খেতে পারেন। খুবই সুলভ মূল্যে এবং খুব ভালো কোয়ালিটির খাবার পাওয়া যায়, যেটা সচরাচর কোথাও কুষ্টিয়াতে পাওয়া যায় না আমি মনে করি।
খাবারটা আসলে সেই ছিল, মনে হলো যে একদম বাসায় যেমন খাবার খাই না, বাসায় খাবারের মতোই খাইলাম, এবং মূল্যটা অনেক কম। সেখানে আমাদের থেকে টাকা নিল না, ব্যাপার না। যাই হোক, আমরা প্রথম টাইম কোনো একটা স্পন্সর পাইলাম, ভালো লাগলো। ইনশাল্লাহ আমরা আগায় যাব আপনাদের দোয়াতে। আপনারা দেখতে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। যদি আমাদের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ঠিক আছে শাওন, তাহলে তুমি যাও, আমরা আগাই। গাইস টাটা গাইস, শাওন এখন বাসায় যাবে, শাওনের সঙ্গে আবার দেখা হচ্ছে শুক্রবার না? ঠিক আছে, এখন হবে শুধু ভুম ভুম।
আপনাদেরকে বলবো, যখন কোনো গাড়ির পিছনে থাকবেন অবশ্যই ডান সাইডে বা যদি বামেও থাকেন একদম সাইডে থাকবেন, যাতে গাড়ির সামনে কি আছে আপনি সেটা দেখতে পান। আর যখন আপনি গাড়ির মাঝে থাকবেন তখন সামনে যদি গাড়ির কিছু থাকে আপনি দেখতে পাবেন না। সেক্ষেত্রে যদি গাড়িটি আপনি সামনে ইমার্জেন্সি ব্রেক ইউজ করে তখন আপনি একটি সমস্যায় পড়বেন। এই জন্য বলবো আপনারা সবসময় এই যে আমি এখন যেমন সাইডে আছি এরকম সবসময় সাইডে থাকবেন, তাহলে আপনি গাড়ির সামনে সবকিছু দেখতে পাবেন এবং আপনার সিদ্ধান্ত নিতে সহজ হবে। ওভারটেকিং করবো এখন, কারণ আমার সামনে যথেষ্ট ফাঁকা জায়গা আছে, আমি কনফার্ম এটা ওভারটেকিং করতে পারবো। আমি চলে আসছি আমার গন্তব্যস্থল, আমার কর্মস্থলে। এখন আমি ব্লগটি এখানেই শেষ করব। তো।